আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে পর্বে রয়েছে আলু আর ডিম দিয়ে খুব মজাদার একটা সিম্পল রেসিপি। আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। তবে এই রেসিপিটা আপনারা গরম ভাত অথবা রুটির সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। তবে এই রেসিপিটা খেতে কিন্তু খুবই মজা হয়। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখে নিয়ে যাক মূল রেসিপি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি প্রায় 1 কাপ পরিমাণে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে আমি রসুনটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনটাকে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে এখন আমি অ্যাড করে দেব বাকি উপকরণগুলো। এখানে থাকছে স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়া জিরের গুঁড়ো। এখন আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। দিয়ে এখন আমি তেলের মধ্যে ভালো করে এটা কষিয়ে নেব। তার সাথে অ্যাড করে দিয়েছি একটা টমেটো কুচি। এর মধ্যে আমি আরেকটু পানি দিয়েছি যাতে মশলাটা না পুড়ে সুন্দরভাবে কষানো হয়। এখন সব কিছু আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো করে কষিয়ে নেব। 5 মিনিট পরে আবার আমি ঢাকনা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব যাতে মশলাটা লেগে না যায়। এভাবে করে আমি মশলাটা একদম খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যে কোনো তরকারি মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে এই তরকারির টেস্টটা কিন্তু ভালো হয়। যাই হোক, এখন আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দেব কুচি করা আলু। এই আলুটাকে আমি কেটে তারপর ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি আলুটাকে দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন আমি আবার ভালো করে আবার নেড়ে চেড়ে দেব। তবে এই মশলাটার সাথে যত আলুটাকে ভালো করে কষিয়ে নিতে পারবেন তত আলুটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। যতক্ষণ না পুড়ে না যায় বা তেলের মধ্যে ভালো করে কষানো যায় ততক্ষণ কিন্তু কষালে অনেক ভালো হয়। এর মধ্যে আমি ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো রান্নার জল। এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণে পানি দিয়েছি। পানি দেওয়ার পরে এখানে আমি তার মধ্যে অ্যাড করে দেব সিদ্ধ করা ডিম। ডিমগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে 2 পিস করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পিস নাও করতে পারেন, আবার চাইলে পিসও করতে পারেন। ডিমগুলোকে এখন আমি উপরে দিয়ে বসে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কেউ একটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে এখন প্রায় 5 মিনিটের মতো করে রান্না করে নেব।
এই যে দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন আমি ভালো করে সব কিছু একসাথে নেড়ে চেড়ে দিব। এভাবে করে ডিম আলুর তরকারিটা রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারাও একবার হলে ট্রাই করবেন। ঘরে থাকা ও অল্প উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই মজাদার রেসিপিটা করা যায়। অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।